লুকিয়ে আছে কি? সুইটি,
তুমি চলে এসেছো? আমি এই সবে রান্না শুরু করলাম, তুমি রান্নাঘরে কেন এসেছো? তুমি যাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
সুইটি, আমি কিরকম একটা গ্যাসের গন্ধ পাচ্ছি, সর দেখি, আমাকে একটু সিলিন্ডারটা দেখতে হবে।
আরে কি বলছো, আমি তো সবে খাবার বানালাম, আমি তো কোনো গন্ধ পাচ্ছি না গ্যাসের।
কিন্তু আমি পাচ্ছি, এই কারণে আমাকে একটু দেখতে হবে। সরো দেখি, সরো, আমাকে দেখতে দাও, সরো।
আমি সকাল থেকে বাড়িতে আছি, আমি জানি না গ্যাস লিক হচ্ছে কিনা হচ্ছে না।
সুইটি, তুমি আমাকে সিলিন্ডারটা দেখতে দিচ্ছ না কেন? ওখানে সিলিন্ডারই আছে তো, না অন্য কিছু? তুমি আমার কাছ থেকে কিছু লোকাচ্ছ না তো?
বুবা, এসব কি বলছো? এটা আমার আর তোমার বাড়ি, এখানে আমি আর তুমি ছাড়া আর কেউ থাকে না, অন্য কেউ কোথা থেকে আসবে এখানে? তুমি কেন আমাকে ফালতু সন্দেহ করছো?
আমি এই বাড়ির গার্জেন, আর আমার দায়িত্ব এই বাড়িতে সব ঠিকঠাক চলছে কি চলছে না দেখার। আর আমি কি একটা গন্ধ পাচ্ছি, তাই আমি চেক করবো বলছি। আর তুমি আমাকে চেক করতে দিচ্ছ না কেন? নিশ্চয়ই কিছু কোনো ব্যাপার আছে, ওই জন্যই তো আমার সন্দেহ হচ্ছে।
আরে এরকম কোনো কথাই না, তুমি সবে অফিস থেকে এসছো, একটু রেস্ট নাও, যাও ফ্রেশ হও, পরে দেখবে এসব।
আমার কোনো প্রবলেম নেই, আমি টায়ার্ড আছি বা কিছু। তুমি সরো, আমাকে চেক করতে দাও, আমাকে দেখতে হবে ওটা। সরো সরো।
বুবাই, তুমি রান্নাঘরে অফিসের ব্যাগ ফ্যাগ নিয়ে চলে এসেছো, যাও রুমে যাও।
আমার মনে হয় তুমি সিলিন্ডারের পেছনে তোমার প্রেমিককে লুকিয়ে রেখেছো, তাই এইসব নাটক করছো তুমি।
কেউ নেই ওখানে, কি সব বলছো পাগলের মতন অফিস থেকে এসে?
শোন, আমি ভালো করেই জানি ভেতরে কেউ আছিস, চুপচাপ বাইরে আয়। আর যদি আমাকে বার করতে হয় না, তোর অবস্থা কিন্তু আমি খারাপ করে দেবো। তোর জন্য এটাই ভালো হবে, তুই চুপচাপ বাইরে আয়।
তুমি পাগল হয়ে গেছো, যা ইচ্ছা তাই বলছো, কেউ নেই ওখানে।
তোমরা এইভাবে মানবে না, না? তুমি সরো দেখি, সরো সরো। আয় বাইরে আয়, বাইরে আয়। চ চ, চল চল।
বুবাই, বুবাই, সানিকে বুবাই, বুবাই, সানিকে ছেড়ে দাও।
চল। সানি, এখন দেখছি তোর নামও জানো, আর ভেতরে তো কত নাটক করছিলে। আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি পাগল, আমি যা ভুলভাল বকছি। সবার মতন তুমিও আমাকে চিট করলে। জানো আজকাল সমাজে এইগুলোই হচ্ছে, প্রত্যেকটা স্বামীকে তার স্ত্রী ঠকাচ্ছে। আচ্ছা, তুমি যেকালে ওকেই ভালোবাসবে, তুমি যেকালে এই সবই করবে, তুমি তাহলে আমাকে বিয়ে করলে কেন? আমার জীবনটা নষ্ট করলে কেন? তুমি তো একবার ভাবতে পারতে এইসব করার আগে। আজকাল সমাজে এগুলো হচ্ছে শুধু তোমার মতন কিছু মেয়ের জন্য।
Shut up! এমন না যে তোমার সাথে বিয়ে হওয়ার পর আমি ওকে ভালোবাসি, তোমার সাথে বিয়ে হওয়ার 2 বছর আগে থেকে আমি ওকে ভালোবাসি। আমরা দুজন দুজনকে ভালোবাসতাম আর দুজন দুজনকে বিয়েও করতে চেয়েছিলাম। ও তো আমার বাড়ির লোক তোমার সাথে আমাকে জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দিয়েছে। তোমার ভালোবাসা আর লয়ালিটির জন্য আমি সুযোগ পাইনি সানিকে আমার মা বাবার সাথে দেখা করাবো। বাড়ি থেকে আমাকে খুব প্রেশার দিয়েছিল বলে আমার তোমাকে বিয়ে করতে হয়েছিল। আমি ভেবেছিলাম আমি কিছুদিন বাদে তোমাকে সব বলবো আর তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
ঠিক আছে, মানলাম বিয়ের আগে তোমার সম্পর্ক ছিল, তোমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এইটা তো একবার ভাবতে পারতে, একটা ছেলে তোমাকে পাগলের মতন ভালোবাসে, দিন রাত তোমার পেছনে ঘোরে, তোমার সব ডিমান্ড পূরণ করে, তোমার একটা হাসির জন্য সে কত কিছু করে, আর তুমি এইসব তো একবারও ভাবলে না। শোনো, বিয়ের আগে সম্পর্ক ছিল ঠিক আছে, কিন্তু একবার তো ভাবতে পারতে আমি তোমাকে কত ভালোবাসি। তুমি ওকে ভুলে যাও, আমি তোমার জন্য কত কিছু না করেছি, আমাকে তো একটু ভালোবাসো, আমার দিকটা তো একবার দেখো।
না কোনোদিনও তুমি পেরেছো আর না কোনোদিন তুমি পারবে। আমি মানছি তোমার মধ্যে সব কোয়ালিটি আছে, তুমি একটা ভালো একটা হাজবেন্ড, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কোয়ালিটি আছে, আর তুমি ওই টাইপের না যে তোমাকে আমি পছন্দ করব। আমি ওকে ভালোবাসি, আমি ওর সাথে টাইম স্পেন্ড করব, আর আমার যা ইচ্ছা আমি তাই করব ওর সাথে। আর এখন যখন তুমি সব জেনেই গেছো, আমি এখন তোমার সামনে বসে আমি ওর সাথে টাইম স্পেন্ড করব। তোমার যা ইচ্ছা তুমি তাই করে নাও।
শুনেছেন মা আপনি? এটা আপনার সেই মেয়ে যে বিয়ের আগে ভালো সাজার নাটক করছিল, নিজেকে সতী সাবিত্রী দেখাচ্ছিল। আর আমার মনে হয় ও যেভাবে কথা বলছে, ও ছোটবেলা থেকে এইসবই করে এসছে। এতে আমার কোনো যায় আসে না। আপনার মেয়ে, আপনি দেখুন। আমি তো সব কথাবার্তা রেকর্ড করে নিয়েছি। প্রথমে এটা যাবে পুলিশ স্টেশনে, তারপর এটা যাবে কোর্টে, যাতে ডিভোর্সটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফোন রাখছি মা, কোর্টে দেখা হবে। কি ভয় পেয়ে গেলে তোমার মার কাছে সব বললাম বলে? আর কি বলছিলে, আমার বাড়ি এনে আমার সামনেই সব করবে? আর যদি কখনো এখানে দেখি না, তাহলে সারা পাড়ার লোক ডেকে আর পুলিশ ডেকে এখান থেকে মারতে মারতে বার করবো। আর প্রমাণ তো আমার কাছে সব আছেই। ঠিক আছে, চলো আউট।
আরে ওই ধমক আগে দিচ্ছিস, তুই চিনিস আমাকে? এক্ষুনি ফোন করলে না 10টা ছেলে চলে আসবে। সামনে সুইটি দাঁড়িয়ে আছে বলে বেশি ভাও নিচ্ছিস।
খুব গরম না তোর? এই যে রেকর্ডটা আছে না, এইটা কোর্টে যাবে, আর তোর বাড়িতেও নোটিশ যাবে। তোর বাড়িতে আছে তো তোর মা বাবা বোন, দেখবে ছেলে কিরকম অন্যের বউয়ের দিকে নজর দেয়। আর আমার তো তোর মতন ছেলেকে দেখে মনে হচ্ছে তোর বাইরে কোথাও গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে, তোদের দিয়ে তো বিশ্বাস নেই।
সত্যিকারের ভালোবাসা কি হয় তুই জানিস? আর কি বলছিস তুই, তোর 10টা ছেলে আসবে? আমি যদি এই পাড়ার সব লোক এক্ষুনি ডাকি না, তোদেরকে এখান থেকে মারতে মারতে পুলিশ স্টেশনে নিয়ে যাবে, বুঝলি? আর তোর বাবা তো জেনে খুব খুশি হবে তুই একটা পরের বউয়ের দিকে নজর দিয়েছিস। তো চুপচাপ এখান থেকে বার হয়ে যা, আর দ্বিতীয়বার যেন এখানে কাউকে না দেখি। আউট। শ্রুতি, রান্নাঘরে কি করছো তুমি?
ওই খুব জোরে খিদে পেয়েছিল, তাই খাবার বানাতে এসেছিলাম।
একটু আগেই তো খেলে, ফের খিদে পেয়ে গেছে?
জানি না কেন বারবার খিদে পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে চলো, আবার তো বলবে শপিং নিয়ে যায় না, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। ঠিক আছে, আসছি।
রাজু শোন, এখানে বস।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার বলুন।
অফিসে আমার স্যালারি বেড়ে গেছে, তো আমি ভাবছি আমি তোর স্যালারিও বাড়িয়ে দেবো।
আরে স্যার, এসব কিসের জন্য দরকার স্যার? আমি থাকার জায়গা পেয়ে গেছি, আর আপনার দয়ায় দুমুঠো ভাত খেতে পারছি স্যার। টাকা পয়সা নিয়ে আমার কী দরকার স্যার? আর স্যার আমার তো কেউ নেই স্যার, আমি টাকা নিয়ে কী করবো স্যার?
আর এসব কি বলছিস তুই? আমি যদি উন্নতি করি তো আমি এটাই চাইবো না আমার ছোট ভাইটা উন্নতি করুক।
ভাই? স্যার আপনি আমাকে ভাই বললেন স্যার?
হ্যাঁ, তুই তো আমার ছোট ভাই, কালকে যখন আমার বাচ্চা হবে তোকেই তো কাকা কাকা বলবে।
স্যার আপনি আমাকে এত বিশ্বাস করেন?
দেখ, আমি কিন্তু তোকে খুব বিশ্বাস করি, কখনো যেন আমাকে ঠকাস না।
না স্যার, কখনোই নয় স্যার, কখনোই নয়। ম্যাডাম এইসব করা ঠিক নয় ম্যাডাম।
কি হলো এবার? তুই আমাকে বলবি কোনটা ঠিক আর কোনটা ভুল?
শুনুন, স্যার আমাকে অনেক বিশ্বাস করে, আমি স্যারের বিশ্বাস ভাঙতে পারবো না।
আরে তুই আবার কবে থেকে চিন্তা করা শুরু করলি? ওটা আমার বর, আমি দেখে নেব।
দেখুন, আমি ওনাকে নিয়ে চিন্তা করি, আমি চাই না ওনার কোনো ক্ষতি হোক, আর আপনিও এমন কিছু করবেন না যাতে ওনার মান সম্মান চলে যাক। দেখুন স্যার কিন্তু আপনাকে খুব ভালোবাসে, আর আপনারা আমার মধ্যে যা কিছু ছিল আজ থেকে সব শেষ।
কি শেষ? আমাদের দুজনের মর্জিতেই সবকিছু শুরু হয়েছিল, আর যতদিন আমি না চাইবো ততদিন কিচ্ছু শেষ হবে না।
আপনিও শুনে নিন, আজ থেকে আপনি যদি সব কিছু সম্পর্ক শেষ না করেন, আমি কিন্তু স্যারকে সব বলে দিয়ে আসবো। স্যার আপনার সঙ্গে একটা কথা ছিল আমার।
হ্যাঁ বল।
সুতি, সুতি,
হ্যাঁ, কি হয়েছে?
তোমার লজ্জা লাগে না? তুমি কাজের ছেলের সাথে চক্কর চালাচ্ছ।
বুবাই, এইসব কি বলছো তুমি? আমি কখনো এসব ভাবতেই পারি না।
এইসব আমাকে রাজু বলেছে। আমি কখনো ভাবিনি তুমি আমাকে ঠকাবে, তুমি আমার বিশ্বাসটা এইভাবে ভাঙবে।
আচ্ছা, এবার বুঝলাম যে ও কেন এসব বলছে। ও নিজেকে বাঁচানোর জন্য এইসব বলছে।
ও কেন মিথ্যা বলবে? মিথ্যা তো তুমি বলেছো, তাও আমাকে।
কেননা ও আমাদের ঘরে চুরি করেছে।
কি চুরি?
হ্যাঁ, চুরি করেছে।
আচ্ছা, ভুল তুই করেছিস আর তুই আমাদের দুজনের মধ্যে ঝামেলা বাঁধানোর চেষ্টা করছিস, আলাদা করার চেষ্টা করছিস। আমি কখনো ভাবিনি তুই আমার সাথে এরকম করবি।
স্যার ও মিথ্যে বলছে স্যার, আমি কোনো চুরি করিনি স্যার।
দাঁড়াও, বিশ্বাস হচ্ছে না তো?
স্যার ও মিথ্যে বলছে স্যার, আমি ওর মুখোশ খুলে দিয়েছি বলে ও আমার ফাঁসাচ্ছে স্যার। ম্যাডাম আপনি ব্যাগ নিয়ে এসেছেন কেন? ম্যাডাম ব্যাগ নিয়ে এসেছেন কেন?
এই ব্যাগটা ওর তো। এই দেখো টাকা।
স্যার আমি সত্যি বলছি স্যার, আমি চুরি করিনি স্যার, ও আমার ফাঁসাচ্ছে স্যার। স্যার সত্যি বলছি স্যার, আমি চুরি করিনি স্যার।
চুপচাপ চলে যা এখান থেকে, আর নয় তোকে সারা জীবন না জেলে পচতে হবে।
স্যার এতদিন ধরে এত কিছু চলছিল স্যার, আমি আপনাকে নিজে বলে নিজে ফেসে গেলাম।
কি ঠিক করলাম তোর সাথে?
হ্যাঁ, একদম ঠিক করেছো। বিশ্বাসঘাতকদের সাথে এরকমই করতে হয়।
তাহলে তো সাজা তোমারও পাওয়া উচিত।
বুবাই, তুমি কি আমাকে বিশ্বাস করো না? তুমি একটা কাজের লোকের কথা বিশ্বাস করছো?
তোর এই আসল রূপ না আমি আজকে সকালেই জেনে গেছিলাম। কাকা এসেছিল, সব আমাকে বলে দিয়ে গেছে তোদের মধ্যে কি চলছে।
বুবাই, এই যে তোমার টাকাটা।
আরে এখন টাকা দেওয়ার দরকার কি ছিল, পরে দিতে পারতে।
আরে না না, আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে তোমার বউয়ের মনে হয় তোমার কাজের লোকের সঙ্গে কোনো চক্কর আছে।
কি বলছিস সব তুমি?
হ্যাঁ, কারণ আমি আগের দিন যখন এখানে আসলাম তখন আমি দেখলাম। আমি চাই না তোমার ক্ষতি হোক, তাও আমি তোমাকে বললাম। আসছি বাবা।
আমার বউ আর যাকে আমি ভাই ভাবলাম, দুজন মিলে আমাকে ঠকালো।
স্যার আমি সব কিছু তো আপনাকে বলেই দিয়েছি স্যার, আমার নিজের ভুল আমি ভুল বুঝতে পেরেছি স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
কিছু ভুলের না কখনো ক্ষমা হয় না, আর তোদের তো আমি কখনোই ক্ষমা করবো না। চল বাড়া আমার ঘর থেকে, বাড়াও।